তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি একটা ডিজে রিলেটেড আপডেট দেবো, বুঝলে? এটা একটু ছোটো আপডেট হবে। আর আমি বলে দিচ্ছি যে এটা তোমার তিনটে সেট আছে, ওই তিনটে সেট আছে, মানে তিনটে সেট আপডেট হবে এক জায়গায় আছে, বুঝলে? আর ভিডিওটা আমি আরেকটা জিনিস বলছি যে ডিজে সুজয়ের কিন্তু আমরা আপকামিং আরও বড় বড় তোমার মানে দেখতে পাবো আমাদের পুরুলিয়ার মধ্যে রোড শো। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে। আর একটু আমাকে মানে একটু আমার ভুল হয়ে গেছে, তো ওই নিয়ে কিছু একটা বলবো। মানে সমস্ত ডিজে বলে আমাকে অনেকজনে ফোন করেছিল, আমি নাম লিবো নাই, তো সব কিছুই বলবো। তারা ফোন করে আমাকে অনেক কিছু বুঝাইলো, আমার ভুল ত্রুটি ধরলো, তো অনেক ভালো লাগলো যে আমার যেগুলো ভুল হয়েছিল তারা আমাকে বললো। তো সেসব দাদাগুলোকে আমি অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। আর একটা ছোট্ট ইন্ট্রো দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝিয়ে গেলে যে আমি আজ কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। ভিডিওটা কিন্তু তোমরা ফুল দেখবে, কারণ ওইখানে আমি তোমাদেরকে একটা বড় সড়ো একটা পুরুলিয়ার রোড শো, গ্রামের রোড শোর একটা আপডেট দেবো। সেখানে তোমরা যখন সবাই যাবে, যেসব ডিজেওয়ালাগুলো আছে তাদের সাথে তোমাদের পরিচয় হয়ে যাবে। স্পেশালি আমিও যাবো ওইখানে, ভিডিও করবো, তোমরা ব্লগ ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো আর আমি কিছু বলছি না যে এই জায়গাটা কোন প্লেসে হয়েছে, মানে কোন জায়গায় হয়েছে এই রোড শোটা, আর কী কী সেট আপ আছে সেটা তোমাদেরকে আমি শোনাচ্ছি। তো এইখানে হয়েছে তোমার কুড়ুক্তোপাতে বৈশাখের 16 দিনে, বৈশাখের 16 দিন মানে ইংলিশে তোমরা জানি যে আমি বাংলায় বলছি, বৈশাখের 16 দিনে dj rjx Saraswati পূজার বিসর্জন উপলক্ষে আছে বৈশাখের 16 দিনে। আর তারপরে বৈশাখের 17 দিনেই কিন্তু তিনটে সেট আপ আছে। এবার আমি তিনটে সেট আপ আমাকে একটা দাদাই বললো যে কনফার্ম আছে, মানে হয়তো ওই গ্রামেরই বটে, দাদা একদম কনফার্ম বললো। তো আমি ওই তিনটে সেট আপের নাম তোমাদেরকে শোনাচ্ছি, বুঝলে? তো বৈশাখের 17 দিনে আছে তোমার dj rjx, DJ Dilip Hesla আর dj GSK, dj GSK। আর প্লেসটা হচ্ছে তোমার, বা জায়গাটা যদি আমি বলি, জায়গাটা হচ্ছে তোমার কুরুক্তুপা। তো কুরুক্তুপা তোমরা বৈশাখের 16 দিন আর 17 দিন চলে যাবে। 16 দিনে যদিও না যাবে একটা সেট আছে, 17 দিন কিন্তু তোমরা যাবেই, কারণ 17 দিনে তিনটে সেট আছে। আর তিনটে সেট মানে জানো যে ছোটোখাটো আমরা একটা কম্পিটিশন দেখতে পাবো। আর তিনটে সেট আপের মধ্যে কোনটা বেস্ট আছে সেই জিনিসটা তোমরা বলতে পারবে, আর ভিডিওর মাধ্যমে চলে আসবে যে কোন সেট আপটা বেস্ট আছে। দেখো তিনটাই বেস্ট আছে, তিনটাই বেস্ট বাজবে, কারণ কেউ খারাপ বাজাতে যাবে না, তিনটাই বেস্ট বাজাবে, কিন্তু ওটার মধ্যে কিছু 19-20, 19-20 হয়। তো ওই জিনিসটা হচ্ছে ব্যাপার। তো ওইটা হলো। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে ডিজে সুজয়ের কিন্তু আপকামিং আরও রোড শো আছে, কিন্তু ওই রোড শোর আমি এখন ইনফরমেশন পাইনি। তবে খবর হলো ডিজে সুজয়ের আপকামিং রোড শো আছে, তো তোমাদেরকে আমি জানান দিলি। যখনই খবর পাবো সঙ্গে সঙ্গে ভিডিওর মাধ্যমে জানান দেবো, যাতে তোমরা পুরুলিয়ার যত অডিয়েন্স আছে তারা যাও। আর ডিজে সুজয়ের সেই ভাইব্রেশন, তাগড়া লেভেলের ভাইব্রেশন তোমরা দেখতেই পারে যে ভরত দিয়ে কী লেভেলের একটা ভাইব্রেশন মারতেছিল, ব্যাস প্রেসার দিতেছিল, তো সেটার এনজয় নিবে, উপভোগ করবে, ভিডিও আপলোড করবে। কারণ আমাদের পুরুলিয়ার ডিজেওয়ালাগুলো এত বড় ভালো কষ্ট করছে, সেই ক্লিয়ারিটি সেই বেসে বাজা আছে, তাদেরকেও আগে বাড়তে দাও। তো ডিজে রিলেটেড আপডেট আমি এখানেই শেষ করছি। এবার আসছি আমার কিছু ভুল ত্রুটি আছে, সেগুলা ব্যাপার আমি কিছু বলবো। তো দেখো ব্যাপারটা হচ্ছে যে দেখো আমি ইউটিউব করছি, ইউটিউব করে তোমাদেরকে ডিজে রিলেটেড ভিডিও দিচ্ছি, হ্যাঁ। তো ব্যাপারটা হচ্ছে এইটাই যে মানুষ যতক্ষণ না ভুল করে ততক্ষণ না কিন্তু ও সঠিক পথে যায়নি, এটা তো তোমরা জানো। তো আমারও একটা ভুল হয়েছে, আমার একটা ভুল হয়েছে রিসেন্টলি, কিছু একটা ভুল হয়েছে। তো ওই জিনিসগুলো মানে আমার ইউটিউবের মাধ্যমে দেখানো অডিয়েন্সকে ঠিক ছিল না। আর আমার অডিয়েন্স মানে পুরুলিয়ারে বেশি আছে, আর পুরুলিয়ার সেট আপের আমি কোনোদিনও খারাপ চাই নাই, কারণ পুরুলিয়ার সেট আপ যতদিন আছে ততদিনই আমরা আছি। কারণ পুরুলিয়ার সেট আপের জন্যে আছি, আর আমাদের জন্য তাদের দেখো ভ্যালু বাড়ছে, আর তাদের জন্য আমাদের ভ্যালু বাড়ছে, মানে আমরা একে অপরের যুক্ত আছি, বুঝলে? তো এই ভুলটার জন্য আমাকে অনেক ডিজেওয়ালাই, মোটামুটি তিন চারটে ডিজেওয়ালা এখন ট্রেন্ডিংয়ে চলছে সেগুলো, মানে আমি নাম করছি না, দেখো কেউ যদি ভালো করে তার নাম করে বুঝাবার দরকার নাই স্যার, তারা অটোমেটিক বুঝে যায় যে কারা বলিছে। তো তারা সেই দাদাগুলা অপারেটর মালিকগুলো ফোন করে নিয়ে অনেক বললো, আমাকে বুঝাইলো যে দেখো তোমাদের কাছে আমাদের সব কিছু মানে আছে, দেখো আমাদের যে কম্পিটিশান হয় তোমরা ভিডিও ছাড়ো, এবার যদি এটা কিছু ভুল ত্রুটি বলে দাও তাহলে লোকে ওটা খারাপ ভাববে, কিন্তু টেকনিক্যাল বা তোমার ধরো কিছু এমনি ভুল হতেই পারে, তো ওইটা সবার হয়। সার্জেনের অত বড় ভুল হয়ে গেছিলো, আমাদের পুরুলিয়াতে ধরো অত বড় সেট আপ নাই, কিন্তু যে সেট আপগুলো আছে সেই সেট আপগুলো তাগড়া বাজে। আশা করি তোমরা জানো এখন আমাদের পুরুলিয়ায় ভালো ভালো লেভেলের সেট আপ আছে, যেমন আছে তোমার দেখো সুজয় আছে, কৌশিক আছে, তারপরে এস মিউজিক আছে, তারপরে আরও বড় বড় আছে তোমার তন্ময়, তারপরে আরও মানে অনেক ভালো ভালো সেট আপ আছে, বুঝলে, rjx আছে, এদিকে তোমার দিলীপও আছে। তো আমি কিন্তু একটাই কথা বলছি যে দেখো আমার একটা ভুল হয়েছিল, সেই ভুলটা আমি ভিডিওর মাধ্যমে না জানালে আমার ভালো লাগতেছিল না, কারণ অনেক অডিয়েন্সে ও অনেক খারাপ খারাপও কমেন্ট করেছিল যে তুমি একটু জানিয়ে নাও। আর এইদিকে তোমরা কমেন্ট করলে যে ডিজে সুজয় 21 ইঞ্চি, তো না দাদা, ডিজে সুজয়দার সঙ্গে আমার পার্সোনাল গল্প হয়ে আমি ভিডিওটা আপলোড করলি, ওটা 21 ইঞ্চি সবাই ভাবে, আমিও ভাবেছিলি, কিন্তু 18 ইঞ্চি বটে। তোমরা হয়তো বেস প্রেসার সেই দেই না, তার জন্য তোমরা ভাবছো 21 ইঞ্চি বটে, কিন্তু না, ওইটা 18 ইঞ্চি বটে। তো 18 ইঞ্চি বটে, কারণ মালিক দাদা আমাকে নিজে বললো। আর দাদাদের সাথে আমি শীঘ্রই দাদাদের ইন্টারভিউ টাইপের নিতে যাবো। আর এখন পার্মানেন্ট কী কী সেট আপ আছে আর কী কী সেট আপ আপকামিং আসবে, যাতে তোমরা আরও বুকিং করতে পারো ভালো ভালো তাগড়া আওয়াজ শোনার জন্য ওই সেট আপগুলোকে, তাদের কাছে আমি যাব, তার সাথে গল্প হয়েছে বহুত ভালো বটে। কিন্তু যত সব ওনারগুলো আমার সাথে কথা বললো না, বহুত ভালো বটে, আমার ভুল ত্রুটিটা ধরলো এবং ভুল ত্রুটিটা ধরে নিয়ে আমাকে আরও বুঝাইন দিল যে হ্যাঁ আর পরে এরকম করতে যাও না, কারণ তোমাদের ভিডিওগুলো আমাদের পুরুলিয়ার অডিয়েন্সে দেখে। এইটা হচ্ছে ব্যাপার। তো তোমরা বুঝতেই পারলে যে এই জন্য আমি এই ভিডিওটা বানালি, কারণ আমার একটা নিজেকে খারাপ লাগতেছিল যে দেখো ওদের এক্সপিরিয়েন্স আমাদের থেকে বেশি হবে, আর ইউটিউব লাইনে আমাদের এক্সপিরিয়েন্স দাদাদের থেকে হয়তো কিছুটা বেশি হবে, কিন্তু ডিজে লাইনের এক্সপিরিয়েন্স দাদাদের আমাদের থেকে বেশি হবে। তো তারা আমাকে যে উপদেশটা দিল আমি ওইটা মানে স্বীকার করলি, বুঝলে। আর দাদাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমার একটা ভুলকে মাফ করে দিল, কারণ একবার আমার ভুল হয়েছে, ওটা মাফ স্বাভাবিক ব্যাপার, কিন্তু ভুল মাফ করার পরে কোনো কিছু আমাকে মানে না বলে আমাকে একটা ভালো কিছু উপদেশ দিল। তো এইটার জন্য আমি ভাবলি এই ভিডিওটা বানাবো। তো এই ভিডিওটা যখন বানালি তোমাদেরকে বলি তাহলে আপকামিং কিছু একটা ডিজে সেট আপের আপডেট দিয়ে দিই, তো আপডেট দিয়ে দিলি। আর সুজয় দারও আমি আপডেট দেখতে পাবো, কৌশিক দারও আপডেট দেখতে পাবো, আর দিলীপ ডিজের আছে, আরও বড় বড় যেসব সেট আপ আছে, কোবরা আছে, তাদের তো মানে আপডেট আছে, তো তাদের আপডেটগুলো আমি তোমাদের কাছে নিয়ে আসবো, বুঝলে। তো ভিডিওটা কিন্তু ফুল দেখবে, ফুল না দেখলে তোমরা বুঝতে পারবে না যে আমি কী টাইপের আলোচনা করলি এই ভিডিওটার মাধ্যমে। তো ভিডিওটা কেমন লাগলো একটু তোমরা কমেন্ট সেকশনে জানাবে, আর যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবে। আর কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে, কালকে দেখছি তোমাদেরকে আমি ইন্টারেস্টিং ভিডিও দেখাবো, বুঝলে। তো চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, তো দেখতে পাবে না আর কি। চলো কালকে দেখা হবে।